আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া।
ডুবে ডুবে ভালো।
আরে মাইয়া রে তুই অপরাধী রে।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে
হ্যালো গাইস, কেমন আছেন সব? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওটিতে থাকছে দশ গায়কের জনপ্রিয় দশটি রাতারাতি ভাইরাল হওয়া গান। তো এই সবগুলো গান একত্রে উপভোগ করতে চাইলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর গাইস, আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো গাইস, আমাদের লিস্টে দশ নম্বর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় সিঙ্গার তানজিব সারোয়ারের গান ডুবে ডুবে।
ডুবে ডুবে ভালোবাসি।
গানটি খুবই জনপ্রিয় এবং খুবই সুন্দর একটি গান। তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় তিন বছর আগে। আর গাইস, গানটির বর্তমান ভিউ হচ্ছে আটত্রিশ মিলিয়ন প্লাস। তো গাইস, আমাদের লিস্টে নয় নম্বর রয়েছে আলী হাসানের রাতারাতি ভাইরাল হওয়া র্যাপ গান ব্যবসার পরিস্থিতি।
ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি আ তিতি তিতি বাপদা।
তো গাইস, এই গানটি রিলিজের পরপরই সারা দেশে ঝড় তুলে দিয়েছিল তুমুলভাবে।
কিও বড় ভাই, আপনার দি খবর নাই, ভাবতাছি হারায় গেছেন নাকি বাল মইরেই গেছেন।
তাছাড়া এই গানটি দিয়ে টিকটকে লাখ লাখ ভিডিও বানানো হয়েছে ইতিমধ্যে। তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় দশ মাস আগে। আর গাইস, গানটির বর্তমান ভিউ হচ্ছে একচল্লিশ মিলিয়ন প্লাস। তো গাইস, আমাদের লিস্টে আট নম্বরে রয়েছে আতিফ আহমেদ নিলয়ের রাতারাতি ভাইরাল হওয়া গান আমি কেন মরি না।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না।
আতিফ আহমেদ নিলয়ের এই গানটি রিলিজের পরপরই সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ঝড় তুলেছিল। তো গাইস, এই গানটি ছিল আতিফ আহমেদ নিলয়ের শেষ গান। তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় এক বছর আগে। আর গাইস, গানটির বর্তমান ভিউ হচ্ছে সাতচল্লিশ মিলিয়ন প্লাস। তো গাইস, আমাদের লিস্টে সাত নম্বরে রয়েছে একসময়ের কষ্টের সিঙ্গার সাদমান পাপ্পুর রাতারাতি ভাইরাল হওয়া গান বন্ধু আমার রাতের আকাশ। এই গানটি রিলিজের পরপরই ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে দর্শক মহলে। তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় চার বছর আগে। আর গাইস, গানটির বর্তমান ভিউ হচ্ছে উনষাট মিলিয়ন প্লাস। তো গাইস, আমাদের লিস্টে ছয় নম্বর রয়েছে মিনার রহমানের রাতারাতি ভাইরাল হওয়া গান জুম।
এখন আমি অন্য আমি হয়ে ছুটে চলি তোমারই।
গানটি অনেক আগের হলেও এই গানটি এখনও শুনলে ভালো লাগে। তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয়েছিল আজ থেকে সাত বছর আগে। আর গাইস, গানটির বর্তমান ভিউ হচ্ছে আটষট্টি মিলিয়ন প্লাস। তো গাইস, আমাদের লিস্টে ছয় নম্বর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় গায়ক শামস ভাইয়ের রাতারাতি ভাইরাল হওয়া গান আমার সোনার ময়না পাখি।
আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি।
গানটি রিলিজের পরপরই সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মে রাতারাতি ঝড় তুলে দিয়েছিল এই গানটি। সত্যি অসাধারণ একটি গান ছিল এটি। তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় দুই বছর আগে। আর গাইস, গানটির বর্তমান ভিউ হচ্ছে উনসত্তর মিলিয়ন প্লাস। তো গাইস, আমাদের লিস্টে চার নম্বরে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় সিঙ্গার ইমরান মাহমুদের গান ওহে শ্যাম।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব।
এই গানটি রিলিজের পরপরই দেশের সকল মানুষের কাছে ব্যাপকভাবে জনপ্রিয়তা পায় এই গানটি।
ওহে শ্যাম তোমারে আমি না না রাখিব।
তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে পাঁচ বছর আগে। আর গাইস, গানটির বর্তমান ভিউ হচ্ছে একশো মিলিয়ন প্লাস। তো গাইস, আমাদের লিস্টে তিন নম্বর রয়েছে গগন সাকিবের রাতারাতি ভাইরাল হওয়া গান নেশার নৌকা।
প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়।
এই গানটি রিলিজের পরপরই সকল তরুণদের কাছে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠে এই গানটি। তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় দুই বছর আগে। আর গাইস, গানটির বর্তমান ভিউ হচ্ছে একশো চোদ্দ মিলিয়ন প্লাস।
Next.
তো গাইস, আমাদের লিস্টে দুই নম্বরে রয়েছে জনপ্রিয় সিঙ্গার জিসান খান শুভ রাতারাতি ভাইরাল হওয়া গান তোর মনের পিঞ্জিরায়। তো গাইস, রাতারাতি ভাইরাল হওয়া এই গানটি খুবই চমৎকার একটি গান। আশা করি এই গানটি শুনলে আপনাদেরও ভালো লাগবে। তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে চার বছর আগে। আর গাইস, গানটির বর্তমান ভিউ হচ্ছে একশো চুয়াত্তর মিলিয়ন প্লাস।
নেক্সট.
তো গাইস, আমাদের লিস্টে এক নম্বরে রয়েছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় গায়ক আরমান আলিফের রাতারাতি ভাইরাল হওয়া গান অপরাধী।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে।
তো গাইস, এই গানটিকে নিয়ে আর নতুন করে বলার কিছুই নেই। এই গানটি আপনি নিজের ইচ্ছায় কিংবা অনিচ্ছায় বহুবার শুনেছেন। তো গাইস, এই গানটি হচ্ছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি গান এবং বাংলাদেশের সর্বোচ্চ ভিউ পাওয়া গান হচ্ছে এটি। তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয়েছিল আজ থেকে পাঁচ বছর আগে। আর গাইস, গানটির বর্তমান ভিউ হচ্ছে তিনশো একষট্টি মিলিয়ন প্লাস। তো গাইস, এই গানগুলোর মধ্যে কোন গানটি আপনার কাছে সবচেয়ে প্রিয় এবং কোন গানটি আপনার সবচেয়ে বেশি ভালো লাগে সেই গানটির নাম অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর গাইস, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।